Bangladesh জাতীয়তাবাদী শ্রমিকদল কক্সবাজার শহর শাখার আওতাধীন এক নং ওয়ার্ড পূর্ব শাখার এক নং ইউনিট কমিটির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ বাদশাহ, সভাপতি এক নম্বর ওয়ার্ড পশ্চিম শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এক নম্বর ওয়ার্ড শ্রমিক দল পূর্ব শাখার সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ফুরকান ভাই সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কক্সবাজার শহর শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। আসলে আপনারা আজকে জানেন এখানে একটা ইউনিট কমিটি হবে এক নম্বর ওয়ার্ড পূর্ব শাখার অধীনে। আমাদের এখনো পর্যন্ত শুধু পাঁচ তারিখ না, শ্রমিক দলে কোনো ধরনের দুর্নীতিবাজ, কোন ধরনের চাঁদাবাজ আমাদের শ্রমিক দলে নাই, ছিল না। আগামীতেও যারা নেতৃত্ব
শুক্রবার তেরো জুন কক্সবাজার শহরের পূর্ব কুতুবদিয়া পাড়ায় আয়োজিত এ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহর শ্রমিকদলের আহ্বায়ক আমানত শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এক নং পূর্ব শাখা বিএনপির সভাপতি আবুল বশর কোম্পানি, সাধারণ সম্পাদক নূর উদ্দিন খান, জেলা যুবদলের সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ দিদারুল ইসলাম রুবেল এবং শহর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উল্লাহ ইয়ার মোহাম্মদ গুরামিয়া, মোহাম্মদ আলী ও মোহাম্মদ হুমায়ুন কবির, এক নং ওয়ার্ড পূর্ব শাখার শ্রমিক দলের সাধারণ সম্পাদক মো আল ইমরান সহ অন্য নেতৃবৃন্দ। এছাড়াও স্থানীয় শ্রমিক দলের নেতাকর্মীরা উক্ত কাউন্সিলে অংশগ্রহণ করেন এবং আগামী দিনের সাংগঠনিক পরিকল্পনা ও নেতৃত্ব নির্বাচন নিয়ে আলোচনা করেন।
মানুষের সাথে খারাপ আচরণ করেন, তাহলে মানুষ বিএনপির নামে বদনাম করবে। আপনারা একজন বিএনপির কর্মী হিসেবে পরিচয় দিতে গিয়ে যদি খারাপ কাজে লিপ্ত হয়ে যান, তাহলে আমাদের দলের বদনাম, এই সুনাম, যে সুনাম অক্ষুণ্ণ হবে তা আমরা কিছুতেই বরদাস্ত করব না। আর অত্র ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা ওয়ার্ড বিএনপির দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন, আপনারা।
Desk report, Coxsbazar bulletin.